আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রতিদিনের পড়ার রুটিনে আজকে আমি আন্তর্জাতিক বিষয়াবলী সাবজেক্টটা রেখেছি। আজকে আন্তর্জাতিক বিষয়াবলীর বৈশ্বিক ইতিহাস, আঞ্চলিক ও আন্তর্জাতিক ব্যবস্থা, ভূরাজনীতি। আমরা জানি এই অংশটা থেকে 4 নাম্বার পরীক্ষায় প্রশ্ন আসবে, তাই এই অধ্যায়টা আমরা একটু সময় নিয়ে পড়ব যেন প্রিলি রিটেন দুই অংশই আমরা ভালো করতে পারি। এই অধ্যায়টা মোট আমরা 4 দিন পড়ব। গতদিন আপনারা আপনাদের বইয়ের যে অংশটুক পর্যন্ত পড়েছিলেন, এরপর আপনাদের বইয়ের পৃষ্ঠাগুলোকে আপনারা 3 ভাগে ভাগ করবেন এবং আগামীকাল দ্বিতীয় অংশটা পড়বেন। ইনশাল্লাহ আন্তর্জাতিক বিষয়াবলী আপনারা এভাবে পড়া শেষ করলে তারপর আমি ইম্পর্টেন্ট টপিকসগুলো বলে দিব, কোনগুলো প্রিলির জন্য গুরুত্বপূর্ণ, রিটেনের জন্য গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়গুলো এখন আপনারা স্কিপও করতে পারবেন। যেহেতু এই সাবজেক্টটা কঠিন, মার্ক তোলাও খুবই কঠিন, তাই আমি চাচ্ছি আপনারা আগে বিষয়টা ভালোভাবে আপনাদের মতো করে পড়ুন, বুঝুন, তারপর আমি সাজেশন দিব। কারণ আমি পিএসসির কোনো কর্মকর্তা না বা প্রশ্নকর্তা না, আমি গুরুত্বপূর্ণ টপিকসগুলো বলতে পারবো, কিন্তু এই টপিকস থেকে যে প্রশ্নগুলো আসবে এটা 100% শিওর দেওয়া সম্ভব না। অন্যান্য সাবজেক্ট তবুও কিছু কমন টপিকস থেকে কমন আসে, কিন্তু আন্তর্জাতিক বিষয়াবলী সাবজেক্টটা অনেক সময় সাজেশনের বাইরে থেকেও প্রশ্ন আসতে পারে। ঠিক ওই সময় যেন আপনারা সমস্যার সম্মুখীন না হন, এর জন্যই আমি এখন আপনাদের মতো করে পড়তে বলছি। জানি সিলেবাসটা অনেক বড়, আপনারা 4 দিনে পড়ে শেষ করতে পারবেন না, এখনও অনেক সময় আছে। ইনশাল্লাহ ধীরে ধীরে আমাদের পুরো কোর্সটাই খুব ভালোভাবে শেষ হবে। সর্বোপরি আপাতত আপনারা আপনাদের মতো করে পড়ুন, তারপর আমি গুরুত্বপূর্ণ টপিকসগুলো বলে দিব, ওইগুলো এর পরবর্তীতে আপনারা গুরুত্ব দিয়ে পড়বেন। গণিতের জন্য শতকরা, সরল ও যৌগিক মুনাফা। অনেকের মনে প্রশ্ন হতে পারে অঙ্কটা আমি বেশি দিচ্ছি, আসলে এই অধ্যায়গুলো এর আগে আমাদের পড়া হয়েছে, এর জন্যই আমি এখন বেশি অধ্যায় দিচ্ছি। English verb, linking verb, modal auxiliary, এরকম ভার্বগুলো আপনারা পড়বেন এবং আপনাদের যে অংশটা কঠিন মনে হবে, বুঝতে পারছেন না, ইউটিউবে যদি আপনি সার্চ দেন, আশা করি আপনার সমস্যাটা আপনি ইউটিউব দেখে পড়ে শিখতে পারবেন এবং সমস্যাটা সমাধান করতে পারবেন। অথবা আপনার পরিচিত কোনো টিচার বা ছোট ভাই বোন থাকলেও আপনি তাদের থেকে সাহায্য নিয়ে শিখতে পারেন। শেখার সময় কখনোই লজ্জা পাবেন না, কারণ প্রতিটা জিনিস থেকেই শেখার আছে। হয়তো আপনি বিষয়গুলো এখন বুঝতে পারছেন না বা এখন আপনার মনে নেই, কিন্তু একসময় এই বিষয়গুলো পড়েই কিন্তু আপনি আজ এই পর্যন্ত এসেছেন। তাই লজ্জা না পেয়ে আপনি আপনার সমস্যাটা সমাধান করার চেষ্টা করুন। এমনও হতে পারে এই টপিকসগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসছে এবং আপনি শতভাগ সঠিক উত্তর করতে পারছেন।
একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় 1-2 নাম্বার অনেক কিছু। যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখবেন তারা চাইলে আজকের ভিডিও থেকে পড়া না শুরু করে ডে অন এই দিনের পড়া থেকে আপনারা পড়া শুরু করতে পারেন। তাহলে আপনাদের পড়াটা সিরিয়ালি হবে এবং একটা সিকোয়েন্স থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।